ড্রাইভার থেকে গাড়ির মালিক, অবাক বিষয় তাই না? হ্যাঁ অবশ্যই অবাক বিষয়ের মতোই। আজকে আমরা এরকমই একটা ছোট্ট আপনারা শর্টকাটে একটা গল্প শোনাবো যে কিভাবে আপনারা শর্ট টাইমে আপনিও গাড়ির চাইলে মালিক হতে পারবেন। তো সেটা কিভাবে হবেন? তো আমার সাথে আমার একটা ভাই আছে। এখন এই ভাই কিভাবে শর্ট টাইমে গাড়ির মালিক হলো সেটাই আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। যারা ড্রাইভিং করতেছেন বা ভবিষ্যতে ড্রাইভার হবেন, এরকম যারা ড্রাইভিং শিখতেছেন, বা আপনারা কোন জিনিসটা করলে ভালো হবে, চাকরি করলে ভালো হবে নাকি আপনারা কি করলে তাড়াতাড়ি আপনারা গেইনার হতে পারবেন, এরকম একটি গাড়ির মালিক চাইলে আপনিও হতে পারবেন। আমি একটু গাড়িটা একটু দেখাচ্ছি। এটা একটা প্রিমিও গাড়ি, কিন্তু এটা কিন্তু ফোর বক্স এক্স করোলা না, খুবই দামি একটা গাড়ি। তো আমরা এই গাড়ির সম্পর্কে বিস্তারিত জানবো এবং কি ভাই কিভাবে এই গাড়িটা কিনলো, কতদিনের মধ্যে সে ড্রাইভিং শিখে কিভাবে গাড়িটা কিনলো, এই বিষয় নিয়ে আজকে একটু আলাপ করব। চাইলে আপনিও কিন্তু এই বিষয়টা সিরিয়াস ভাবে নিলে আপনিও কিন্তু গাড়ির মালিক হতে পারবেন। তো আমি একটু ভাইয়ের সাথে পরিচয় হবো। ভাইয়ের নাম
জি, আমার নাম মোহাম্মদ অলিউর রহমান।
অলিউর রহমান ভাই। অলিউর রহমান ভাইয়ের জেলাটা একটু বলবেন।
হ্যাঁ, আমার মাদারীপুর জেলা।
মাদারীপুর জেলা, একদম মাদারীপুরের গ্রাম এবং ওই থানার নাম বলেন, যাতে ওই এলাকার মানুষ যাতে জানে যে না অলি ভাই একটা গাড়ি কিনেছে, বা ওই এলাকার আশপাশ থেকে এই মুহূর্তে যারা ভিডিওটা দেখতেছেন মাদারীপুরের বাসী, তারা যাতে আপনার গ্রামের বা ওই থানার নাম জানলে হয়তো চিনতে পারে যে না হ্যাঁ এই অমুকের সন্তান। একটু থানার নামটা এবং গ্রামের নামটা একটু বলেন।
জি, আমার থানা হয়েছে কালকিনি, গ্রাম দরিচর লক্ষ্মীপুর, করিমগঞ্জ হাট সংলগ্ন আমার বাসা।
আচ্ছা, বাড়ি বাড়ি হচ্ছে কালকিনিতে, মাদারীপুরের কালকিনিতেও। তো আমি আপনাদেরকে একটু শর্টকাটে বলি যে এই যে যে ভাই গাড়িটা কিনেছেন, এই গাড়িটা আসলে আপনার ড্রাইভিং লাইনে আসার উদ্দেশ্য ছিল কি? আপনি কি ভবিষ্যতে একটা গাড়ির মালিক হবেন এরকম কোনো কখনো স্বপ্ন দেখতেন?
হ্যাঁ, তা তো অবশ্যই, তা তো অবশ্যই। কিন্তু আমার এরকম প্রতিভা ছিল যে আমি একদিন একটা গাড়ি কিনবো বা আমার এরকম একটা আমি একটা গাড়ির মালিক হব। তাই অনেক চেষ্টায় আমি মানে গাড়িটা আমার কিনতে হয়েছে আর কি।
এখন অনেকে আছে যে শর্ট টাইমে গাড়ি কেনার প্ল্যান করে বা কিছু একটা করে যাতে শর্ট টাইমে যাতে একটা গাড়ির মালিক হয়ে যেতে পারে, তো সেই বিষয়টা কি করলে তাড়াতাড়ি একটা গাড়ির মালিক হতে পারবে?
এই বিষয়টা হলো গিয়ে আপনার চাকরি করলে পারবেন না, কারণ চাকরি যদি করতে যান তাহলে আপনি সীমিত বেতন পাবেন। সীমিত বেতন দেয়া এই এখনকার যে যুগ, এই যুগে চলা অনেক কঠিন ব্যাপার। কারণ সংসার চালাইয়া কিছু টাকা রোজগার করে বা কিছু টাকা ফান্ড প্রফিট করে ফান্ড করে তারপরে যে আপনি একটা গাড়ি কিনবেন, এটা অনেক টাফ ব্যাপার। কিন্তু আপনার কি করতে হবে, আপনি নিজের মানে হয়তো ভাড়া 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 চালাইতে হবে গাড়ি, বা ওভারে চালাইতে হবে।
আচ্ছা আমি আচ্ছা আমি হ্যাঁ আচ্ছা আমি আপনাদেরকে একটু শর্টকাটে বোঝানোর চেষ্টা করি যে মনে করেন একটা মানুষ যদি ড্রাইভিং লাইনে আসতে চায়, তো সে প্রথমে কি গাড়িটা কি মালিকের চাকরি করবে এরকম কিছু করলে ভালো হবে, নাকি সে দ্রুত মানে ওঠার জন্য বা একটা গাড়ি কেনার জন্য সে ধরেন ভাড়ায় গাড়ি চালালে ইনকামটা বেশি, একটা গাড়ি রাতারাতি দ্রুত কিনতে পারবে, কোনটা করলে ভালো হবে?
না, এটা হলো গিয়া মানে অ্যাবিলিটির উপরে নির্ভর করে, কারণ আপনার যদি ওরকম মানে হয়তো কেনার মতন অ্যাবিলিটি থাকে তাহলে আপনি ড্রাইভিং শিখে হয়তো সাথে সাথে কিনতে পারেন। আর যদি মনে করেন না আপনি একজন গরিবের ছেলে সন্তান বা আপনি এটা করে কর্ম করে আপনি খাইতেছেন, সেই ক্ষেত্রে আপনি মানে আহ, কিছুদিন হয়তো চাকরি করতে পারেন, তারপরে আস্তে আস্তে আপনি ওখান থেকেই মানে একটা ই নিবেন যে আহ, না আমি এক- আমি আমার নিজের গাড়ি চালাবো বা আমার নিজে নিজের কাজ আমি নিজে করব।
আচ্ছা, এখন মনে করেন অনেকের আছে এক টাকা পয়সাও নাই, একদম গরিব, জাস্ট ড্রাইভিং লাইনে আসতে চাচ্ছে, সে একটা গাড়ি চালিয়ে ইনকাম করে খাবে, তো তার জন্য কি চাকরিটা ভালো হবে নাকি সে ভাড়া গাড়ি চালালে ভালো হবে?
উম, ভাড়ায় গাড়ি চালালে, কন্ট্রাক্ট গাড়ি চালালে ভালো হবে তার।
আচ্ছা, তা আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে যারা ড্রাইভিং লাইনে আসতে চাচ্ছেন, একদম নিউ যারা যারা উদ্যোগ নিতেছেন যে আপনারা গাড়ি চালানো শিখে একটা কিছু কর্ম করবেন, তা আমি আপনাদেরকে বলি কি যে আপনারা চাকরি যদি না করে আপনারা যদি ভাড়ায় গাড়ি চালান তাহলে কিন্তু আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন। আবার চাকরি তো করলে আপনি বিশ হাজার টাকা বাইশ হাজার টাকা, কোম্পানি চাকরি করলে পঁচিশ পঁচিশ থেকে সাতাশ হাজার টাকার মতো পাবেন। আর আপনি যদি একটা বাসা বাড়ি চাকরি করেন হয়তো এখানে আঠারো হাজার দিবে, সতেরো হাজার দিবে, বিশ হাজার দিবে, এক একজন এক এক রকম দিবে, সেটা ডিউটির উপর নির্ভর করে। তো সেক্ষেত্রে আমি মনে করি কি যে আপনারা ভাড়ায় গাড়ি চালান, এটাতে আপনার ইনকাম বেশি হবে। তো ভাই একটা গাড়ি কিনেছে অনেক কষ্ট করে, আমি মনে করি যে এইভাবে না করে যদি কেউ আছে যে টাকা পয়সা কোনো কিছু যদি ব্যবস্থা করে যদি ইমিডিয়েটলি, বা যারা বিদেশ যাবে এরকম প্ল্যান করতেছে, ওইভাবে না করে যদি তাড়াতাড়ি একটা টাকা পয়সা ওইদিকে নষ্ট করে গাড়ি কিনে, সেক্ষেত্রে তো মনে হয় যে আমার মনে হয় যে তাড়াতাড়ি ভালো কিছু করতে পারবে, অনেক ভালো হয়।
হ্যাঁ, অনেক ভালো হয়, অনেক ভালো হয়।
আর যাদের কাছে একদমই টাকা পয়সা নাই তারা আমি মনে করি যে চাকরি না করে আপনারা ভাড়ায় গাড়ি চালালে তাড়াতাড়ি ইনকামটা বেশি করতে পারবে। সে যদি ভাড়ায় গাড়ি যদি চালাতো তাহলে কিন্তু আপনি মনে হয় ভাড়ায় গাড়ি চালালে তো এত সময় লাগতো না, তাই না?
না না, এত সময় লাগতো না, অনেক শর্ট টাইমে আমি গাড়ি কিনতে পারতাম।
তার মানে আরামে করা যাবে না, আরাম করতে গেলে আপনার অনেক দেরি হয়ে যাবে। আমার মনে হয় যে আপনারা যদি ভাড়ায় গাড়ি যদি চালান তাহলে আপনারা রাতারাতি ইনকাম করতে পারবেন, এরকম একটা গাড়ির কিন্তু মালিক হতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর আপনি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এরকম নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. এই মুহূর্তে ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটি ফলো দিয়ে কিন্তু অবশ্যই লাইক দিয়ে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।